এখন চলছে ইঁচড় কাটার প্রস্তুতি। এই যে তেল আগে হাতে দেবো, তারপরে বটিতে দেব, আঠা যাতে না লাগে। কে কে এমনভাবে কাটো, প্রচুর ভয় লাগে ইঁচড় কাটতে। কাটতে হবে, কিছু করার নেই, খেতে গেলে তো কাটতেই হবে। কাটবো কি করে ভাবছি, আমি কাটি না ইঁচড়টা, কেটে দেয় আমার। আজকে ইঁচড় কাটতে গিয়ে আমার অবস্থা টাইট। প্লাস্টিক তো এখানে দেওয়া, যেন স্লিপ কাটছে। বটিটা সেরকম ধার দিই না, হাত কেটে যাবে বলে। দেখি চেষ্টা করি তবুও। আমার একটা মাসি আছে, উনি কেটে দিত ইঁচড়। আমি নিজেও কাটি না, কিন্তু আজকে উনি নেই, তাই আমাকে কাটতে হবে। কেটে ফেলেছি, এবারে পুরোটাই কাটবো। ইঁচড় তো কাটতোই মা আর মাসি কেটে দিত, আমার তো অভ্যাস নেই, আজকে আমাকে বাধ্য হয়ে কাটতে হচ্ছে, যেটা সত্যি। ইঁচড়টা আমি কাটতে পারি না। আমার শাশুড়ি মা আর এক মাসি ছিলেন, উনিই কেটে দিতেন। শাশুড়ি মা তখন পারে না, কিন্তু আজকে বাধ্য হয়ে আমাকে ইঁচড় কাটতে হচ্ছে। ট্রাই দেখি পারি নাকি। পেরে গেছি, পেরে গেছি। ইঁচড় আর মাছ এই দুটো কাটতে আমার ভীষণ ঝামেলা লাগে, তাছাড়া সব পারি। এই যে কেটে ফেলেছি ইঁচড়টা। পারবো না আবার, চেষ্টা করলে সব পারা যায়। ওনারা কেটে দিত বলে তাই। একটা মাসি ছিলেন, উনি কেটে দিতেন, আর শাশুড়ি মা যখন সুস্থ ছিলেন উনি কেটে দিতেন। শাশুড়ি মা সুস্থ হওয়ার পরে অবশেষে যুদ্ধ করে ইঁচড় কাটাটা কমপ্লিট করলাম। এরপরে এটা সিদ্ধ করব, তারপরে রান্না শুরু করব। আজকে রান্নাটাও দেখিয়ে দেবো কি কেমন করলাম লাস্টে রান্নাটা করে এনে। খাওয়া না, কতটা কষ্ট করে ইঁচড়টা আজকে কেটেছি। ইঁচড় কেটে দেয়, এখন রান্না করতে সুবিধা হয়। আজকে নিজে কাটলাম পুরোটাই। দেখি রান্নাটা কেমন করি। দেখো ফাইনালি ইঁচড়টা কেটে রান্না করাও হয়ে গেছে। অনেক কষ্ট করে কেটেছি আজকে, কেমন হয়েছে জানি না, খাবো। তবে এই যে পাঁপড় ভাজা, টমেটো দিয়ে মুসুর ডাল, আজকে এই প্লেন রান্না আর ভাত এখনো রেডি করিনি খাবারটা। আমার ছেলে তো এখান থেকে হয়তো চিংড়ি মাছটা আর আলুটা খাবে, আর ডাল পাঁপড় ভাজার প্রিয় এই খাবার, আর বাদ বাকি সবজি আমাদেরই খেতে হবে। কেমন হয়েছে এবার খেয়ে দেখি, এখনো টেস্ট করেও দেখিনি। কাটতে গিয়ে তো প্রচুর যুদ্ধ, এবার খেতে গিয়ে কি হয় দেখি। খেয়ে নিই, খাওয়ার পরে বোঝা যাবে কীরকম টেস্ট হয়েছে, এমনি তো আর বোঝা যাবে না। খেতে বসে যাই, টাটা।